মানুষের নেতা, সবার নেতা, শুধু নেতা না, সবার মনের মানুষ, প্রাণের মানুষ খোরশেদ আলম ভাই সহ আপনারা যারা আছেন এখানে, আমার বড় ভাইরা আছেন, আপনারা যারা আছেন মুরব্বিয়ান, সব আলোকিত মানুষ, সবাইকে আসসালামু আলাইকুম। এখানে এই সভাটা একটা মহতি একটা সভা। তো আমি আসলে ওলামা যারা আছেন যারা আছেন আপনাদেরকে একটা জিনিস আহ্বান করব, আমরা কিন্তু সব ভালো কাজের সাথে আছি, যে কোনো ভালো কাজের সাথে আমরা সবসময় চাই ভালো কাজের সাথে থাকি। সেই কাজের জন্য আমরা কিন্তু একটা লক্ষ্যে দাঁড়িয়েছি, সেটা হলো সাভারের সাভারকে আমরা মুক্ত করব, সাভারকে সুন্দর করব, সাভারকে একটা আদর্শ পৌরসভায় রূপান্তরিত করবো ইনশাল্লাহ। এই তো আমাদের চাওয়া। এই চাওয়াতে আমাদের আমাদের চাওয়াতে যদি একটা পূর্ণ হবে, সেটা হলো খোরশেদ আলম ভাই। তাকে আমাদের এটা শুধু তার সামনে বলা না, এটা কিন্তু আমি যে কোনো কারোর সাথে বা যে আপনি দেখেন, আমি আজকে আজকে একটা কথা বলবো যে দলমত নির্বিশেষে অনেকে বিএনপি করে, আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের একজন লোককে আমি আজকে জিজ্ঞেস করছিলাম যে সাভারের যে, তিনি বলতেছেন যে আপনার নেতারে যে গণমানুষের নেতা বলা হয়, মানুষের নেতা বলা হয়, কারণ কি জানেন? আমি বললাম কি কারণ ভাই, আমি তো বুঝি না, আপনি একটু বুঝাই বলেন। সে আমাকে বলল যে আপনার নেতা আদর্শ আর এত সুন্দর, যে কোনো মানুষের সাথে সুন্দরভাবে কথা বলে, বা তার সাথে আমাদের নেতা যারা বিগত আমলে ছিল তাদের সাথে কোনো তুলনা হবে না, আপনার নেতাই সেরা, আপনার নেতাই সেরা। কথাটা শুনে কিন্তু আমার খুব ভালো লাগছে যে আসলে এটা কথাটা কি সত্য ভাই?
এই সুযোগ সুবিধা আধুনিকায়ন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। একটা সামারি আমরা দেখতে পাই যে বাংলাদেশের সূচনা লগ্ন থেকে শুরু করে দুই হাজার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পর্যন্ত এদেশের আকাশে যখনই কালো অন্ধকার ঘন ঘন দেখা দিয়েছে, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মাধ্যমে এদেশের জনগণ আলোর রাস্তা দেখেছেন। এবং ইসলামের এবং ইসলামের যতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এদেশে নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মাধ্যমে। বাংলাদেশে রাজনৈতিকভাবে আমাদের প্রতিদ্বন্দ্বীর সংখ্যা কমে গেছে দেখা যাচ্ছে, যেহেতু আওয়ামী লীগ এদেশের জনগণকে দীর্ঘদিন যাবৎ অত্যাচার, নির্যাতন, জুলুম করার কারণে তাকে নিষিদ্ধ করা হয়েছে। যদিও আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, আওয়ামী লীগের ফ্যাসিস্ট নেতৃবৃন্দ তারা বিভিন্ন দলের মধ্যে ঘাপটি মেরে আছে, বিভিন্ন দলের মধ্যে তারা আত্মগোপনে থেকে বিএনপির বিরুদ্ধে কাজ করতেছে। পাশাপাশি আর একটা বিষয় হলো, এখন রাজনৈতিক প্রধান কম্পিউটার হিসেবে দেখা যাচ্ছে ইসলামপন্থী যারা রাজনীতি করে এবং বিএনপি। অতএব বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, বাংলাদেশের মানুষ ধর্মীয় উদাহরণ দিয়ে ধর্মীয়ভাবে কথা বলে যদি কোনো কিছু বলা হয়, এদেশের জনগণ ওই জিনিসটা চিন্তা ভাবনা না করে গ্রহণ করে। অতএব বাংলাদেশের জামায়াত ইসলামী সহ ইসলামিক আরো বিভিন্ন রাজনৈতিক দল তারা ইসলামিক সাইনবোর্ড ব্যবহার করে, ইসলামিক লেবাস পরে তারা বিএনপির বিরুদ্ধে বিভিন্ন জায়গায় প্রচার করছে, আপনারা অবগত আছেন। আপনারা এটাও শুনেছেন, এই জামায়াত ইসলামী কিছুদিন আগে তাদের কিছু নেতৃবৃন্দ বলেছেন জামায়াত ইসলামীতে ভোট দিলে তারা জান্নাতে যেতে পারবে। আপনারা যারা উপস্থিত আছেন ওলামা দলের নেতৃবৃন্দ, কোরআন এবং হাদিস অনুযায়ী কোন প্রতীকে ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এমন কোন কোরআনের আয়াত অথবা হাদিসের কথা আপনারা শুনেছেন? শোনেন না, এটা কোনোদিনও সম্ভব না। এটা হইতেছে এদেশের মানুষ যেহেতু মুসলমান, ধর্মকে ভালোবাসে, ধর্মের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, অতএব এদেশের ভোটারদের বিভ্রান্তি করার জন্য তারা এভাবে ধর্মীয় সাইনবোর্ড ব্যবহার করে এদেশের নিরীহ জনগণের সাথে, ধর্মপ্রাণ জনগণের সাথে তারা রাজনীতি করে যাচ্ছে। অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইসলামের জন্য কোথায়, কখন, কি কি ভূমিকা রেখেছে, ইসলামের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কোন কোন সময় উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে, এই ধরনের বিষয়গুলো, ইসলামের ভূমিকা, আমাদের নেতাদের ভূমিকাগুলো, এইগুলো আপনাদেরই বলতে হবে জনগণের কাছে। এটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কাজ এটা। কারণ ইসলামের বিরুদ্ধে যারা ধর্মীয় লেবাস পরিধান করে বিএনপির বিরুদ্ধে বিভ্রান্তি ছড়াচ্ছে, এই বিভ্রান্তির উত্তর ইসলামিক ভাবে বিএনপি যে ধরনের কাজ করছে এটার মাধ্যমে উত্তরটা দিবে উলামা দলের নেতারা। এটা।